শবে বরাত।
শত শত তারকায় আলোকিত চাঁদ, শত রজনীর মাঝে শবে বরাত।
হাদিসে প্রমাণ অর্ধ শাবান,
হাদিসে প্রমাণ অর্ধ শাবান,
মুমিনের মাগফিরাত।
এলো বরাত, শবে বরাত, উঠবে আকাশে
শবে বরাত।
শত শত তারকায় আলোকিত চাঁদ, শত রজনীর মাঝে শবে বরাত।
হাদিসে প্রমাণ অর্ধ শাবান,
হাদিসে প্রমাণ অর্ধ শাবান,
মুমিনের মাগফিরাত।
এলো বরাত, শবে বরাত, উঠবে আকাশে।